একবার মা রাধা ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, আচ্ছা প্রভু, রাগ কী? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, রাগ হলো অপরের ভুলের জন্য নিজেকে শাস্তি দেওয়া। তো আজকে আমরা আলোচনা করব রাগ কী আর এই অতিরিক্ত রাগের কারণে কী বা হতে পারে। তো আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই ধর্মীয়মূলক চ্যানেলে। রাগ মানুষের খুবই পরিচিত একটা আচরণ। কারো কথায় বা কারো কাজে আমরা সাধারণত আঘাত পেলে রেগে যাই। আবার কেউ যদি আমাদের কথায় অবাধ্য হই তাহলেও আমরা প্রচণ্ড রেগে যাই। এছাড়াও এমন অনেকে আছেন যারা সরাসরি রাগ প্রকাশ করতে পারেন না, যদিও তারা সেটাকে হাসি মুখে স্বীকার করে তাদের মনের মধ্যে সেই রাগকে প্রকাশ করে অথবা পুষে রাখে। তবে আপনারও যদি এমন স্বভাব হয়ে থাকে তাহলে আপনাকেও সতর্ক থাকতে হবে। এছাড়াও জানা যায়, একটু আধটু রাগ করা যেমন স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তেমনই শরীরের দিক থেকেও খুবই ভালো। এটি ব্রেন স্ট্রোককেও প্রতিরোধ করে তোলে। তবে অতিরিক্ত রাগ শরীরের পক্ষে খুবই খারাপ। অতিরিক্ত রাগের কারণে ব্রেন স্ট্রোক এবং বুকে ব্যথা হতে পারে। স্ট্রোক সেন্টারের তথ্য অনুযায়ী ভারতে ও ভারতের বাইরের দেশগুলিতে বেশিরভাগ মানুষই স্ট্রোকের আঘাতেই মারা যাচ্ছে। তো চলুন জেনে নিই অতিরিক্ত রাগের ফলে কী কী সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত রেগে গেলে শরীরে অ্যাড্রিনালিন হরমোনের মাত্রা অনেকখানি বেড়ে যায়। যারা একটুতেই রেগে যায় তাদের স্ট্রোক ও কিডনির সমস্যা দেখা দিতে পারে। আচমকা রাগের কারণে আমাদের মস্তিষ্কের উপর প্রচণ্ড চাপ বেড়ে যায়। বেশি রাগের কারণে হার্টে রক্তের পাম্প করার ক্ষমতা অনেকখানি কমে যায়। রাগ কিন্তু ত্বকেও অনেক সমস্যা সৃষ্টি করে। তো আজকের এই পর্বটি এখানেই সমাপ্ত হলো। আপনাদের যদি ভিডিওটি দেখে একটু উপকারযোগ্য মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।